আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফাতেমা ফ্যাশনে। আমি আজকে আপনাদের এখানে দেখাবো হচ্ছে কিছু কোটির কালেকশন। এগুলো কিন্তু অনেক ভালো মানের কোটি, আপনারা কিন্তু বোরকার উপর থেকে শুরু করে টপস, জিন্স, ওয়েস্টার্ন আউটফিটের সাথেও পরতে পারেন। তো এগুলো কিন্তু অনেক সুন্দর, তো অনেক লম্বা, তো সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে মাত্র দুশো টাকা। দুশো টাকা হলে কিন্তু আপনারা এই প্রিন্টের নেট সরি প্রিন্টের জর্জেট কোটিগুলো নিয়ে যেতে পারেন দুশো টাকা হলে।
নেটের জর্জেট জর্জেট কোটি।
আমার যে আঙ্কেল আছে,
এখানে যা আছে সব অ্যাভারেজ হচ্ছে দুশো টাকা।
এই যে এই লাইনগুলো দুশো টাকা।
বাইরে আমি
আচ্ছা, আমি দেখা দিচ্ছি এগুলো এরকম হবে।
আর একটা আছে জর্জেট নেটের আছে
আচ্ছা, এইগুলো দুশো টাকা না?
না, এই যে এগুলো দুশো টাকা।
কোনগুলো দুশো?
এই যে এই লাইন এই লাইন
আচ্ছা, এই দুই লাইন হচ্ছে দুশো টাকা করে। এগুলো হচ্ছে টি শার্ট কাপড়ের উপর, মানে গেঞ্জি কাপড়ের উপর।
এইটাও দুশো টাকা। হ্যাঁ,
আপনি এক কাজ করুন, আমাকে এইগুলো একটু দেখান আপনাদেরকে।
এই কাজটা বারবার দেখতে পাইবেন, কথা বুঝেন না, এদিকে লাগে আমি তো আমি বারবার ধরবো নাকি কথা বুঝেন না।
এগুলো কিন্তু গরমের দিনও পরতে পারবেন, মাত্র দুইশো টাকা।
কালার আছে অ্যাভেলেবেল কালার
দেখি কালারগুলো। আচ্ছা, প্রিন্টেরগুলো দেখান এখন।
হ্যাঁ আঙ্কেল।
এগুলো হবে চেকের উপর।
একটা কালার আছে,
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন।
একটা আছে হাতা কাটা,
এটা হচ্ছে হাতা কাটার উপর। তো সবগুলো কিন্তু একই রকম প্রাইস।
এগুলো দুশো টাকা।
আচ্ছা, এগুলো দেখি নেটের উপরগুলো
নেটের গুলো প্রাইস একটু বেশি,
কত?
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা আছে,
আর এটা রাখা যাবে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা,
এটা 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 সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, আপনারা এখানে দুশো টাকা থেকে শুরু করে সাড়ে চারশো টাকার মধ্যে কিন্তু এই টপসগুলো পেয়ে যাবেন ফাতেমা ফ্যাশন থেকে। এটা হচ্ছে আপনারা একশো সাতত্রিশ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one eight three four two one zero one six one. ধন্যবাদ।